প্রবাসী ভাইদের জন্য জরুরি কিছু তথ্য জানা থাকলে আপনার কাজে লাগবে, তাই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। ১. আপনাদের কোনো কলিগ বিশ্বাসঘাতকতা করে ছলচাতুরির মাধ্যমে অনেকের টাকা হাতিয়ে নিয়ে দেশে চম্পট দিয়েছে। উপায়। ২. দেশে অনেকে বিদেশে পাঠানো নাম করে টাকার গাট্টি নিয়ে লাপাত্তা, যে কোনো সময় বিদেশ উড়াল দেবেন। উপায়। ৩. দেশে প্রতারণা করে বিদেশে পালিয়ে যাওয়া ধান্দায় আছেন। উপায়। অর্থাৎ যে কোনোভাবেই হোক আপনি একজন অপরাধীর বিদেশ পলায়ন আটকে দিতে যাচ্ছেন। উপায় তো নিশ্চয়ই আছে, তবে কেবল একটি উপায়ই আছে। আপনাকে এ বিষয়ে সংশ্লিষ্ট স্থানীয় থানায় কিংবা কোর্টে দ্রুত মামলা করতে হবে। আপনি প্রবাসে থাকলে ক্ষমতাপত্র দিয়ে নিকটতম যে কাউরে দিয়ে এ মামলা করতে পারেন। মামলার শুরুতেই আসামির বিদেশ পালিয়ে যাওয়ার সমূহ সম্ভাবনা বিজ্ঞ উকিলের মাধ্যমে আদালতে উপস্থাপন করে আদালত থেকে আসামির বিদেশ গমনের উপর বাধা নিষেধ আরোপ করে একটি আদেশ নিতে হবে। কাজটি মামলা দায়েরের দিনেও হয়ে যেতে পারে মামলার গুরুত্ব বিবেচনায়। কোর্টের উক্ত আদেশের প্রেক্ষিতে থানা ইমিডিয়েটলি উক্ত আদেশ ইমিগ্রেশন ডিপার্টমেন্টকে ফর্মালি জানাবেন, যার প্রেক্ষিতে ইমিগ্রেশন নিয়ম মতে আসামির পাসপোর্ট নম্বর সিস্টেমে লক করে দেবে। অতঃপর বেচারা আসামি যদি বুক ফুলিয়ে চলে আসেন, ব্যবসায়িক ইমিগ্রেশন তাকে মাথা নিচু করে এয়ারপোর্ট থানায় সোপর্দ করবে। এয়ারপোর্ট থানা যথারীতি তাকে আদর যত্ন করে সংশ্লিষ্ট থানায় পাঠিয়ে দেবে এবং কোর্টে চালান করবে। একটা বিষয় মনে রাখতে হবে, থানা থেকে ফর্মাল রিকুইজিশন না পাওয়া পর্যন্ত ইমিগ্রেশন কেবল মৌখিক ইনফরমেশনের ভিত্তিতে আসামিকে আটকাতে পারে না, কারণ ফর্মাল রিকুইজিশন না থাকলে তখন তিনি আসামি নয়, সম্মানিত যাত্রী। তাই আপনাদের কারো যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকেন, অবশ্যই আপনারা এই সিস্টেমটি ফলো করবেন এবং 100-এ 100 আপনারা এর সমাধান পাবেন। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাইদের সাথে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে আপনি আজকে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রবাসীদের সকল লেটেস্ট নিউজ আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।